নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি পঁচিশে আশ্বিন বারোই অক্টোবর রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পঁচিশে আশ্বিন বারোই অক্টোবর রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এবার আসুন দেখে নিই আজকে দিনে রাশিফল। প্রথমে পঞ্জিকা মতে আজ পঁচিশে আশ্বিন বারোই অক্টোবর রবিবার, সূর্যোদয় পাঁচটা ছত্রিশ, সূর্যাস্ত পাঁচটা বারো, ষষ্ঠী রাত্রি সাতটা আটচল্লিশ, মৃগশিরা নক্ষত্র রাত্রি সাতটা চুয়াল্লিশ, বরিয়ান যোগ সন্ধ্যা পাঁচটা ছত্রিশ, গড়করণ দিবা আটটা পঞ্চান্ন গতে, বণিজকরণ রাত সাতটা আটচল্লিশ গতে, বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে চন্দ্র আর বৃহস্পতি। চন্দ্র আজকে মৃগশিরা নক্ষত্রে, চন্দ্র বৃহস্পতি মিলে তৈরি করেছে অতি শক্তিশালী গজকেশরী রাজযোগ। এই রাজযোগের শুভ প্রভাব সিংহ রাশি আপনি নিশ্চিত পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার রাশিতে অবস্থান করছে কেতু, রাশির দ্বিতীয় কন্যায় অবস্থান করছে শুক্র আর রবি, রাশির তৃতীয় তুলায় অবস্থান করছে বুধ এবং মঙ্গল, আর আর রাশির সপ্তমে কুম্ভে অবস্থান করছে রাহু, রাশির অষ্টমে মিনে অবস্থান করছে বক্রী শনি। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ পঁচিশে আশ্বিন, আজ বারোই অক্টোবর, আজ রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে উন্নতির মুখ দেখবে। আপনার দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হবে। কর্মজীবনে সফলতা অর্জন করতে পারবেন। আপনি যদি বিশেষভাবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। এছাড়াও আজকের দিনে আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে আয় সুযোগ আপনি কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া আপনি পাবেন। এছাড়াও বলবো, আজকের দিনে আপনার পারিবারিক জীবনে কুকুর আপনার জীবনে উন্নত আসতে চলেছে। আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশি জাতক জাতিকা, সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে শুভ গজকেশরী রাজযোগ, যা আপনার রাশির একাদশে মিথুন রাশিতে তৈরি হয়েছে, যা আপনার জীবনে প্রভূত আয়, প্রভূত উন্নতি যোগাযোগ আনবে। আজকের দিনে মোটা টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে পারে, যা আপনাকে যথেষ্ট সুস্থিরতা দেবে। আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনি পাহাড়ে চড়ার বা আজকের দিনে আপনি একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ পাবেন। আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven five two eight, one seven five two eight, one seven five two eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন। আপনি যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। কর্মজীবনে সফলতার জোয়ার আপনাকে জীবনে একটা বিরাট উন্নতির পথ দেখাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে যথেষ্ট সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগ আছে।
কে দেখবো একবার। ও অফিসে সাড়ে ছটার পরে সাড়ে ছটার পরে।
এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে।
আবার বলতে হবে মাকে নিয়ে দাঁড়াও,
ভাতা ভগিনীদের দ্বারা আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
জ্বালা করছে নাকি? আরে এগুলো দেবো
সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগের আর একটা সংখ্যা one seven three one eight, one seven three one eight, one seven three one eight.
যাও, তোমার যাবো আমি
এই সংখ্যা ধরে চলুন, এতেও আপনার জীবনে যথেষ্ট উন্নতি হবে আপনি যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হন।
আর ইলেকট্রিকটা দিয়ে
সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশি প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম তাদের আজকের দিনটা কেমন যাবে।
ফোন করে
তারা যেন আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ শিবশম্ভু শিবলিঙ্গে জল জল বেলপাতা দুশ্চিন্তা দিতে না হলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় যেন সদা সর্বদা জপ করে।
ওকে বলবি এরকম
এছাড়া আজকের দিনে আপনার জীবনে কর্মক্ষেত্রে নতুন উদ্দীপনা আসবে, কেননা আজ আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া পাবে।
এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সর্বাধিক সৌভাগ্যের যোগ আছে, আপনার নতুন নতুন যোগাযোগ সৃষ্টি হবে। তবে সিংহ রাশি, আজকের দিনে আপনার কিছুটা আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও আপনার কর্মজীবনে অফ একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান, এক ঘন্টা করণীয় এক ঘন্টা এই আর্থিক দিক দিয়ে উপকৃত হবেন। তবে সিংহ রাশি, আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে যথেষ্ট নজর রাখবেন, শরীর নালে ভেঙে পড়তে পারে, কারণ লগ্নে শুধুমাত্র রাশিতে কেতু অবস্থান করছে, কেতু মারাত্মক গুপ্ত হোক। এদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আমি আমি যদি আমি যদি একাধিক ক্ষেত্র থেকে নানা কাজের সঙ্গে জীবনে কর্মজীবনে কার ঘাটতি অর্থ ঘাটতি হবে, সুতরাং এটা বোঝাই যাচ্ছে নতুনত্বের সন্ধান আপনি পাবেন এবং পারিবারিক জীবনে সুখ শান্তি পাবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু, শিবলিঙ্গে জল বেলপাতা দুশ্চিন্তা দিতে ভুলবেন না। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, যদি ভিডিও ভালো লাগে ভিডিও আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি ভিডিও চান্স পেয়েছেন, আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আর আর্থিক জীবনে একাধিক সূত্র থেকে আপনার কর্মজীবনে নতুনত্বের পথ, নতুনত্ব আপনার কর্মজীবনে নতুনত্ব আপনার একাধিক ক্ষেত্র থেকে ক্ষেত্রগত পরিবেশ চেঞ্জ চেঞ্জের দিকে আপনি যদি বৃশ্চিক রাশি হন, কর্মজীবনে একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। একাধিক সূত্র থেকে আপনার জীবনে একটা নতুন ইঙ্গিত আসবেই আসবে। আপনি যদি বিশেষভাবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও সিংহ রাশিকে বললাম, তুই হচ্ছে কথা ওই কর্মজীবনে একাধিক ক্ষেত্র থেকে নতুন যোগাযোগ পাবেন। আজকের দিনে পিঙ্ক কালারের পোশাক পরুন। আর আজকের দিনে ও যতদিন থাকবে ততদিন ওকে জল ও কর্মজীবনটি নতুনত্ব বাঁচবে আপনি যদি সিংহ রাশি হন। আর এইটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।